আসসালামু আলাইকুম। তো আমাদের করা খুব সাশ্রয়ী বাজেটের মধ্যে এবং অল্প জায়গার মধ্যে খুব সুন্দর করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাসার ডিজাইন। তো আমরা সাশ্রয়ী এবং অল্প বাজেটে কেন বলি, এই কারণে যে অনেক প্রবাসী ভাই আমাদের কাছ থেকে ডিজাইন করে নেয়, তারা নিজেরাই বাসা নির্মাণ করে, আমরা একটা কোস্টিং বের করে দিই। তো নিজেরা বাসা করলে অবশ্যই সেটি সাশ্রয়ী হয়। তো আমরা আপনার লেআউট থেকে শুরু করে কীভাবে মাটি খনন করবেন, কলাম, শর্ট কলাম এবং বিম কীভাবে কি করবেন, পুরো একটি video আপনার যাবতীয় আমরা একটি অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দিই যাতে আপনারা বুঝতে পারেন। তো আমরা যদি এটির ফ্লোর প্ল্যান নিয়েও সংক্ষিপ্তভাবে আলোচনা করব এবং বাজেট সম্পর্ক নিয়েও আপনাদের মাঝে আমরা অল্প সময়ের মধ্যে চেষ্টা করব যে বেশি না বলে খুব সুন্দরভাবে গুছিয়ে কীভাবে পরিপাটি করে এবং অল্প জায়গার মধ্যেও আপনার জায়গাটাকে কীভাবে কাজে লাগিয়ে একটি বাসা নির্মাণ করা যায়, আমরা সে সম্পর্কে আজকে আপনাদের একটি গল্প শোনাবো। আমাদের করা একটি বাসার ডিজাইন আমরা চেষ্টা করতেছি অল্প সময়ের মাঝে আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়ার। তো এই বাসাতে কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত হাজার ইট লাগবে এবং কত সেফটি বালি লাগবে, এরপরও আপনারা বাজার দর অনুযায়ী একটু কম বেশি হবে, সেটি আপনারা অবশ্যই। তো বর্তমান সময়ে একটি বাসা করা হচ্ছে আমাদের সারা জীবনের স্বপ্ন, আর যেখানে আমরা সবথেকে বেশি সময় স্পেন্ড করি সেটি হচ্ছে আমাদের রুম বা বাসা, সেটি হতে হবে অবশ্যই প্রশস্ত। আমরা সামনে একটি পোর্চের ডিজাইন দিয়ে দুইটি বারান্দা এবং সামনে দুইটি প্রশস্ত বেডরুমের ডিজাইন দিয়ে এবং লিভিং ডাইনিং, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, কিচেন দিয়ে আমরা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি এই ফ্লোর প্ল্যানটি। আমরা কিচেন রুমটি একটি সাইডে দিছি। তো বন্ধুরা, ভিডিওটি চলে যাওয়ার আগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখুন, এ কারণে যে আমরা বাসা বাড়ির সমস্যাজনিত বা নতুন নতুন video আপনাদের মাঝে নিয়ে আসব। বিস্তারিত জানতে আমাদের বিস্তারিত জানতে ভিডিওর মাঝে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা মেসেজ করবেন। তো আমরা যদি এটির বাজেট সম্পর্কে আপনাদের মাঝে আলো আলোচনা করি, সিমেন্ট, স্থানীয় বালি, সিলেট বালি, ব্রিকেট, ইটের সংখ্যা, ষোলো মিলি রডের সংখ্যা, ষোলো মিলি রড কত কেজি লাগবে, বারো মিলি রড কত কেজি লাগবে, স্ল্যাবের জন্য দশ মিলি রড কত কেজি লাগবে এবং রিংয়ের জন্য দশ মিলি রড কত কেজি লাগবে এবং বেসের জন্য আট মিলি রড কত কেজি লাগবে। আমরা আমাদের এস্টিমেট অনুযায়ী সিভিল ওয়ার্কের কাজগুলো খুব সুন্দর করে গুছানো বা সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যেও একটু কম বেশি হবে, এটি আপনার জায়গা ভেদে বাজার ভেদে একটু কম বেশি হবে, এটি আপনারা। তো এ বাসাটি যদি আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করেন তাহলে আপনার বাজেট আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা রাখতে হবে।